আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশাল একটি বিক্ষোভ সমাবেশ মানববন্ধন থেকে হয়ে গেছে এবং সারা দেশেরই লবণ চাষিদের নিয়ে আপনারা কথা বলেছেন। আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতেন, যেহেতু আপনি নিজে একজন এমপি প্রার্থী, কি চাচ্ছেন, মূল দাবিটা কি?
আমার নাম ওবায়দুল কাদের নাদভী কাসেমী। আমি বাংলাদেশ খেলাফত মজলিস এর পক্ষ থেকে মহেশখালী কুতুবদিয়া অর্থাৎ কক্সবাজার 2 আসন থেকে আমি এমপি ইলেকশন করতেছি রিক্সা মার্কা।
জি।
তা আমি যেহেতু একজন মহেশখালীর মানুষ এবং লবণের আসর আমার শরীরেও আছে।
জি।
আমরা লেখাপড়া থেকে শুরু করে আমাদের সব কাজের মধ্যে লবণের একটা প্রভাব আছে। তা আমি একজন মহেশখালীর সেবক হিসেবে আমার নিজেকে দেখতে চাই সেই হিসেবে, এবং আমি ব্যক্তিগতভাবেও আমি ক্ষতিগ্রস্ত। যদি বাইরে থেকে লবণ আনে, লবণ আমদানির পারমিশন দেওয়া হয়, তাহলে আমাদের এই লবণ শিল্পতে একেবারে মাটিতে মিশে যাবে।
জি।
আমাদের মহেশখালীর লোকগুলো কোথায় যাবে, কিভাবে ওরা চলবে?
জি।
এখানে তো মিল কারখানা নাই, এখানে তো কোনো অন্য কোনো কাজ কারবার নাই, লবণ ছাড়া আর কোনো উপায় নাই আমাদের।
না। না।
এই অবস্থার মধ্যে যদি যা আছে এটা তো শেষ করে দেওয়া হয়, এদের গলা টিপে মেরে ফেলার মতো অবস্থা। এটা ছাড়া আর তাই লবণ আনার জন্য পারমিশন তো দেওয়া হলো কেন, বিসিকে দিল কেন, কোন প্রয়োজনে দিল, এই ব্যাপারে আমাদের খতিয়ে দেওয়া দরকার।
আচ্ছা।
এখানে কোন স্বার্থ আদায় করার জন্য লবণ পারমিশন দেওয়া হলো, এখানে কোনো প্রয়োজন ছিল না।
আচ্ছা।
এই বিষয়ে সরকার যেন খতিয়ে দেখে এবং এটা যেন অবৈধ যেভাবে যে এটা সিদ্ধান্তটা হচ্ছে সেটা যেন বানচাল করে। আর তাছাড়া বিভিন্ন মিল কারখানায় কেমিক্যালের জন্য লবণের যে প্রয়োজন হয়, এই লবণগুলো আমাদের দেশের প্রয়োজন লবণ কেন ব্যবহার করা হয় না, এটার জন্য আলাদা কেন পারমিশন দেওয়া হয় লবণ আনার জন্য? এই লবণ আমাদের দেশীয় লবণ ব্যবহারের জন্য যেন পারমিশন দেওয়া হয় এবং তাদের জন্য বিদেশি লবণের কোনোভাবেই বাংলাদেশে যদি আমরা লবণ প্রয়োজন মিটাইতে পারি, যেন বাইরে থেকে কোনো পারমিশন যেন না দেয়। এটা
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, চ্যানেলগুলোর পক্ষ থেকে।